আসলে শান্তিতে বসে থাকা কেউ দেখতে পারে না। একটু যদি শান্তি করে বসে থাকি কেউ পছন্দ করে না। কেন আমি বসে আছি? দেখেন আমি বসে আছি আর আমার মাকে শাক দিয়ে গেল শাক বাছার জন্য। যাক শাকগুলো বাছতেছি, কিন্তু এত শাক না, খালি ঘাস। শাক তো বেশি নেই, সব কিছু খালি ঘাস, ঘাস দিয়ে ভরা। আর এটা কিনে নিয়ে আসছে আপনাদের ভাইয়া, ওই যে কাজ করতেছে আপনাদের ভাইয়া, সে কাজ করতেছে আর ভগর ভগর করতেছে। আমি রোদ পোয়াচ্ছি আর ও কাজ করতেছে, ওটা ওর সহ্য হচ্ছে না। আমি কি বসে আছি? আমিও কিন্তু শাক বাছতেছি, দেখতে তো পাচ্ছেন। এক কেজি শাক বেছে নিলাম, কত কষ্ট করে শাকগুলো বেছে নিলাম। আর শাকগুলো কত ময়লা ছিল, খালি জঙ্গল। যাই হোক, আমার মুরগিগুলো খাচ্ছে। যতক্ষণ আমরা বাইরে থাকি ততক্ষণ সেও বাইরে থাকে, যেই আমরা ভিতরে চলে আসবো তখনও মুরগিগুলো চলে আসবে। আর আগে জানতাম না আপনাদের ভাইয়া এত কাজের মানুষ, এত কাজ করতে জানে। এখন আস্তে আস্তে সব দেখতেছি। ওই যে নিজের সংসারে পাড়া পড়ছে, কথায় বলে না নিজের সংসার বলে কথা। কি একটা বাড়ি দিয়েছে, বাড়ি দিয়ে মানে আর কি আদেলকে পাতায় ঘি পড়েছে, তুলা বানায় কি বুড়া হয়েছে না কি বলে, সেই সমস্যা আপনার ভাইয়া রয়েছে। একটা বাড়ি দিয়ে বাড়িতে এসে দুই মিনিট বসে না, টুকিটাকি সব কাজই করে। ঝাঁটা বানালো ঘর ঝাড়ু দেওয়ার জন্য। যাই হোক সে ঝাঁটা বানায়, আর আমি এর মধ্যে এই ফাঁকে রান্না বান্না করে নিই, কারণ ওই যে কাজে যাই একটু সাহায্য করতে হবে। আসছে মহারাজা, যদি কাজ না করি বলবেন না খালি আমি কাজ করলাম, তুমি কি করলে? আমি যে রান্না বান্নাগুলো করতেছি সেগুলো আর চোখে পড়বে না, এগুলো কাজ না, তারগুলো কাজ, আমারগুলো কাজ না। যাই হোক, এখানে মুরগি বাজার থেকে মুরগির পা গিলা কিনে নিয়ে আসছিলাম, গিলা মাটে ফুপড়া, সেগুলো ভুনা ভুনা করলাম। আর পালং শাক দিয়ে ডিম রান্না করবো, এটা আমার খুব পছন্দ। মানে মুরগির গিলা মাইটে পা এগুলো খেতে আমি খুব পছন্দ করি। আর আপনাদের ভাইয়া সেটা খাবে না, তার জন্য হলো তার পছন্দের রান্না করলাম। এই যে পালং শাক দিয়ে ডিম রান্না করলাম, ওটা তার খুব পছন্দ। দুইজনের পছন্দ দুটো রান্না করলাম। যাই হোক, রান্না বান্না শেষে ওই যে মহারাজা কাজ করতেছে, ঘর ঝাড়ু দিচ্ছে, ওখানে আবার চলে আসলাম। আমার রান্না শেষ নাই হতে উনি দেখেন কাজ শুরু করে দিয়েছে। কি একটা বাড়ি দিয়েছে, আদালকে বাড়ি, এইরকম বাড়ি আর কেউ নেই। শীত থেকে আমার থেকে ভকর ভর করতেছে, আমি ঘর বাড়ি পরিষ্কার করি না, ঝাড়ু দেই না। দেখেন তো আমার সংসার, আমি যেটুকু করেছি করেছি, আমি যে এত বড়টা বাড়ি করে দিলাম ওকে, আর ও একটু ঝাড়ু দিতে লাগে এত চিল্লাপাল্লা শুরু করছে। আমি বলছি থাক দুই দিন পর করবো, এখন না, না ওর আজকেই করতে হবে। তো করো লেঠেলা, তুমি করো, আমি কিছু করতে পারবো না, আমার যেটুকু করার দরকার সেটুকু করেছি, এখন তুমি পরিষ্কার করে করে নাও। সংসার কি আমার একা না ওরও? যাই হোক দুজনেরই। যাই হোক বেটা কিন্তু সব কাজ পারে, কোনো কাজই কিন্তু ও মানে পারে না, এমন কোনো কাজ নাই যে সে পারে না, সে সব কাজ পারে। দেখলেন তো ঝাড়ু বাঁধলো, ঝাড়ু দিয়ে বেঁধে নিয়ে এসে আবার দেখেন ঘর ঝাড়ু দিচ্ছে। আর কত যে ময়লা বের হয়েছে এই ঘরে, অনেকদিন ঘর বন্ধ ছিল, ময়লা বের হয়েছে, চকচকা করে ঘরটা পরিষ্কার করে নিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।